আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আপনাদের মাঝে আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম রাঙ্গামাটি জেলা কমিশনার বাংলোতে। বাংলোর পরিবেশটা অনেক সুন্দর, মনোমুগ্ধকর শিশুদের জন্য বিশেষ করে। এখানে ছোট বড় সবাই আসতে পারবেন। এই বাংলোর পাশে আছে, পশ্চিম পাশে আছে পলওয়েল পার্ক এবং দক্ষিণ পাশে আছে বিশাল বড় লেক, পাহাড়ি অনেক বড় লেক আছে। এই বাংলোর চারপাশটাই অনেক সুন্দর পরিবেশ, মনোমুগ্ধকর জায়গা। মন খারাপ লাগলে এখানে চলে আসবেন, আশা করি মন ভালো হয়ে যাবে। বিশেষ করে বাচ্চাদের খেলাধুলার প্লেসটা তো আরো অনেক সুন্দর। নৌকা নিয়ে ঘুরতে পারবেন লেকের মধ্যে, পাশে পলওয়েল আছে, দেখতে পারবেন। আজকে ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।